জন্য আমি এতিম, আমার ভাইটাও এতিম। আমার ভাইকে ছাড়া আমি বিয়ে বসবো না। মা বাবা ছোটবেলা মারা গেছে রোডের সেটে। সে খালার কাছে যখন আইছি সেখন খালা মারধর করতো। আমার ভাইটা যাতে তারা নিয়ে যদি কেউ বিয়ে করতে চায় তাও আমি বিয়ে বসবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় গরিব ঘরের সুন্দরী মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। দেখতেই পারছেন চুপচাপ আজ ভিডিওর সামনে আসছে, আসলে কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম পাখি।
পাখি। আপু কি জীবনটা কি পাখির মতো নাকি উড়ে উড়ে বেড়ান নাকি, না নামটাই শুধু পাখি?
না ভাই, নামটাই শুধু পাখি।
তা জীবনটা কিরকম?
ভাই অনেক কষ্ট আছে আর কি।
কষ্টের জীবন। ফ্যামিলিতে কে কে আছে?
ছোট একটা ভাই আছে, খালার কাছে থাকে।
মা বাবা কি হয়েছে?
মা বাবা ছোটবেলা মারা গেছে রোডের সেটে।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখন আসলে খালার কাছেই থাকেন?
জি, খালার কাছেই থাকি এখন।
আচ্ছা, পড়ালেখা করছিলেন?
না, পড়ালেখা করতে পারিনি, মানুষের বাসায় কাজ করে কাজ করে ভাইকে নিয়ে খাই। খালারা দেখে না দেখুন প্রতিবেদনটা ছাড়তে আইছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
বিয়ে শাদী হয় নাই? তো প্রতিবেদনের সামনে আসলে কি বলার জন্য আজ আসছেন?
অনেক কষ্ট আছে, এর জন্য আইছি। ভাইটারে লেখাপড়া শিখাবো, মাদ্রাসায় দেব, এর জন্য আইছি।
জি, তা আপনার তো একটু পড়ালেখা করার দরকার ছিল, সেটা তো হলো না, সেটার জন্য কি কষ্ট হয়?
হয়ই তো ভাই, কষ্ট হইলে কি করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা বাবা থাকলে তো আর কষ্ট হতো না।
বয়স কত আপনার?
17।
17। তো এখন ধরুন বড় হয়েছেন, এখন বিয়ে শাদী করতে হবে, নিজের একটা সংসার হবে, এগুলো ভাবেন, এগুলো চিন্তা করেন?
ভাবি তো, ভাবলে কি হবে, ছোট একটা ভাই আছে, ভাইটাকে নিয়েই টেনশন বেশি।
মানে আপনার চেয়ে এখন আপনার ভাইকে নিয়ে বেশি টেনশন করতেছেন।
জি।
ধরেন এমতো অবস্থায় আপনাকে যদি কেউ বিয়ে করে নিয়ে যায়, আপনার ভাইটাকে আপনার খালা দেখতে পারবে না?
না, তারা আমাকেই দেখতে পারে না, আমার ভাইকে কিভাবে দেখবে?
তা নিজেকে আলাদা থাকার মতো কোনো ব্যবস্থা করা যায় না, ঘরটার ভাড়া নিয়ে?
হ্যাঁ, মানুষের বাসায় ভাড়া থাকি আমি নিজে।
মানুষের বাসায় ভাড়া থাকেন?
জি, যাত কোনে কাজ করি সাত কোনে খাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্য আসলে কি বলতে চান? কোনো সহযোগিতা চান না নিজে বিয়ে শাদী করে একটা ভালো সংসার চান?
হ্যাঁ, সহযোগিতা চাই, যাতে আমার ভাইটাকে যাতে লেখাপড়া করাইতে পারি। আর আমার ভাইটা যাতে তারা নিয়ে যদি কেউ বিয়ে করতে চায় তাও আমি বিয়ে বসবো, যদি আমার 7 বছর।
আপনার ভাইটার বয়স কত? 7 বছর বয়স।
জি।
তা তো ছোট হয়ে আছে। তা এখন ধরুন আপনার যদি একটা ভালো বিয়ে হয় তাহলে তো ভাইটাকে হয়তো কাছে রাখতে পারবেন। হ্যাঁ, যদি এরকম আবার অনেকে আছে দেখা যাচ্ছে ভাইটাকে গ্রহণ করতে চায় না, শুধু আপনাকে বিয়ে করতে চাইলো, এরকম যদি কোনো ছেলে পছন্দ করে তাহলে কি করবেন না?
হ্যাঁ। হ্যাঁ। না, ওইভাবে করবো না। কিসের জন্য আমি এতিম, আমার ভাইটাও এতিম। আমার ভাইকে ছাড়া আমি বিয়ে বসবো না।
ভাইকে সহ আসলে বিয়ে করতে যাচ্ছেন।
হ্যাঁ, জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এমনি ইচ্ছা করে কি আপনার এখন?
ইচ্ছে করে ভাইটাকে লেখাপড়া মাদ্রাসায় ভর্তি করে দেবো। আমি তো নিজে লেখাপড়া করতে পারিনি, মানুষের বাসায় কাজ করে যতক্ষণে খাতে পারি।
সবকিছু এখন ভাইকে নিয়েই চিন্তা, ভাইয়েরই স্বপ্নকে দেখেন।
হ্যাঁ, হ্যাঁ।
নিজের এটা সংসার হবে, নিজের বাচ্চা কাচ্চা হবে, নিজের স্বামী সন্তান, এগুলা চিন্তা করেন না?
ইচ্ছে তো হয়, কিন্তু ভাইটার জন্যই তো পারি না।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি?
না ভাইয়া, প্রেম ভালোবাসা নেই, সত্যি বলতে।
সত্যি কথা বলতেছেন? মনে কি শুধু কষ্টই নাকি কোনো সুখ শান্তি কখনো ছিল বা একটু সুখের আশা টাশা করেন?
করছিলাম সুখের আশা, কিন্তু সুখের আশা হইল না, মা বাপ মরে গেল।
মা যখন মারা গেছিল আপনার বয়স কত ছিল?
14 বছর।
14 বছর ছিল। তখন তো আপনি সবকিছুই বোঝেন, ইয়ে করেন। মা বাবার কোন স্মৃতিটা বেশি মনে পড়ে? মা বাবা কি বলতো, কি স্বপ্ন দেখতো আপনাকে নিয়ে?
খুবই ভালোবাসতো মা বাপ, চাইতো মাদ্রাসায়ও ভর্তি করে দিয়েছিল, কিন্তু পড়ালেখা করতে পারিনি। মা বাবা মারা গেছে। খালার কাছে যখন আইছি সেখন খালা মারধর করতো, ভাইটাকে নিয়ে মারধর করতো, পড়তে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা। তা এখন কি কোনো প্রেম ভালোবাসা করতেছেন না সরাসরি বিয়ে শাদী করতেছেন?
যদি ওই যে বললাম, যদি ভাইয়ের দায়িত্ব যদি নেয় কেউ, তাহলে তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো প্রেম টেম করতে চান না?
জি, যদি ভালো লাগে তাহলে প্রেম করব।
আচ্ছা, তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে আমার।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, লিখে নিয়ে।
তা দেখে বলতে পারবেন না আমার কাছে দেন, আমি বলে দিচ্ছি। রাখবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। ঠিক আছে আপু, তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।